That's strumming in my heart. I just wanna love you, love you, love you. You're the sunshine in my life, shining through.
নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। সেটা হলো ঝুরঝুরে বাসন্তী পোলাও। তোমরা সামান্য কিছু উপকরণ দিয়ে কীভাবে ঝুরঝুরে বাসন্তী পোলাও বানাবে আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো শুরু করা যাক। তো পোলাওয়ের জন্য আমি এই যে বাটির মাপে চাল নিলাম, এক বাটি চাল নিয়েছি। এবার চালটাকে ধুয়ে জল ঝরিয়ে প্লেটের মধ্যে মেলে দিয়েছি। এর মধ্যে দেবো সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ, আর একটু ঘি। আর দেবো সামান্য আদার পেস্ট। এবার এই সব উপকরণ দিয়ে চালটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আর একটু দেবো সামান্য চিনি। আবারও ভালো করে মাখিয়ে নেব সব কিছু দিয়ে। দেখো বন্ধুরা, চালটাকে মাখানো হয়ে গেছে। এবার দেখো কালারটা ঠিক এরকম আসবে। তো চলো এবার কুক করা যাক। প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, গরম করে একটু ঘি দিয়ে দিলাম। আর দেবো সামান্য সাদা তেল। ঘি সাদা তেলটা একটু গরম হতে দেবো। গরম হয়ে গেলে এর মধ্যে দেবো কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা হালকা ফ্রাই করে নেব। খুব বেশি ভাজলে কাজুটা পুড়ে যেতে পারে, টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমি হালকা নাড়িয়ে নেব। আর কয়েকটা গোটা গরম মশলা দিতে হবে। এটা প্রথমে দিতে হতো, তো আমি এটা স্কিপ করে গেছিলাম, ওই জন্য এখন দিলাম। আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে চালগুলো দিয়ে দেবো। মাখিয়ে রাখা চালগুলো আমি সব দিয়ে দিলাম। চালগুলো দিয়ে একটু ভালো করে নাড়তে হবে। চালের মধ্যে যদি একটু জল থাকে সেই জল ভাবটা টানিয়ে নিতে হবে, একটু শুকনো শুকনো ভাব নিয়ে আসতে হবে নাড়িয়ে নাড়িয়ে। তো আমি নেড়ে নিয়ে জলের আমি যে পরিমাণ চাল নিয়েছিলাম সেই পরিমাণ কিন্তু জলটা দিলাম। বাটি পুরো ভরে দিইনি, কানা কানা ফাঁকা রেখে জলটা দিয়েছি। এক বাটি চালে আমার 2 বাটি জল লাগবে। জলটা দিয়ে একটু নাড়িয়ে দেবো, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো 7 থেকে 8 মিনিটের জন্য।
7 থেকে 8 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলবো, দেখবো কি অবস্থায় আছে। তো দেখো বন্ধুরা, জলটা অনেকটাই টেনে গিয়েছে, আমার রান্নাটাও হয়ে গেছে, চালটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো এর জন্য আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে তলায় লেগে না যায়। নিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, আর উপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দেবো। তখন একটু চিনি দিয়েছিলাম, আর এখন বাকি চিনিটা দিয়ে দেবো। চিনিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন, হ্যাঁ। তো আমার পোলাও রেডি। দেখো বন্ধুরা, পোলাওটা কত ঝুরঝুরে হয়েছে, এই যে আমি দেখাচ্ছি কত সুন্দর ঝুরঝুরে হয়েছে পোলাওটা। তো এইভাবে তোমরাও অল্প সময়ের মধ্যে ঝুরঝুরে পোলাও বানিয়ে ফেলতে পারবে একদম সহজ পদ্ধতিতে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্টে জানাবে কীরকম হয়েছে। আর এই রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, করে আমাকে জানাবে। টাটা।